শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর দানাদার মিষ্টিটি বানিয়েছি দেখুন, দোকানে যাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চালের গুঁড়ো দিয়ে খুবই সুন্দর রসে ভরা দানাদার মিষ্টি বানাবো। আর দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অতুলনীয়। শুধু আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ। গরম করার মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো অল্প করে দিয়ে দেব। আমি এখানে আতপ চাল 250 গ্রাম ভিজিয়েছিলাম, আর 250 গ্রামের যে গুঁড়োটা হয়েছে হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি, এত লাগবে না। আমি আরও একবার মেজারমেন্ট বলে দিচ্ছি। এই রকমই মাঝারি বাটি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি 1.5 পোয়া গাই দুধ ভালো করে জাল করে নিয়েছি। আর গাই দুধটা দেখুন, আপনারা যদি খাঁটি গাই দুধ যদি বুঝতে অসুবিধা হয়, এই দেখুন জাল দেওয়ার পরে কিন্তু একটা সর্ষের তেলের মতো কিন্তু এইরকমই তেল উঠবে। এই দেখুন, এটা কিন্তু ঘি, আর কতটা সর পড়েছে দেখুন। দুধটা ভালো করে জাল করে নিয়ে নর্মাল টেম্পারেচার করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব, অল্প অল্প করে দেবো। আর এইভাবে নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নেব। এই দেখুন, খুব সুন্দর করে কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা এবারে নামিয়ে 2 থেকে 3 মিনিট একটু ঠান্ডা করে নেব। ডোটা ততক্ষণ একটু ঠান্ডা হোক, সেই সময়ে চিনি শিরাটা বানিয়ে নেব।
এলাচ ওটা দাও আমার কাছে, মুখোটা ফেটে দিই,
হ্যাঁ ওদি, 4টে এলাচ আছে, মুখটা ফাটিয়ে দাও।
সব কটা ফাটিয়ে দিই।
এখানে আমি এইরকমই বাটি, হাফ বাটি চিনি নিয়েছি আর 1 বাটি জল দিয়ে দেবো।
আনো, এলাচ ফাটানো হয়ে গেছে।
আচ্ছা, চিনি শিরাটা একটু ফুটে উঠলে তারপর দিয়ে দেবো। ডোটা হালকা ঠান্ডা করে নিয়েছি। আপনারা কিন্তু ডোটা সম্পূর্ণ আবার ঠান্ডা করতে যাবেন না, তখন কিন্তু আবার মিষ্টির শেপগুলো আসবে না। এই সময় আমি 10 টাকা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, অল্প অল্প করে দেব আর মাখাতে থাকবো। একসঙ্গে দেবেন না, এইভাবে অল্প অল্প করে দেবেন আর এইভাবে মাখিয়ে নেবেন।
আবারও আমি দিয়ে দেবো অল্প অল্প করে।
চিনির রসটা ফুট ধরেছে, চিনি সিরাপ তো, চিনি সিরাপ, হ্যাঁ হ্যাঁ ফুট ধরেছে,
চিনির শিরাটা ফুট ধরেছে। এই সময় আমি 4টে এলাচ নিয়েছিলাম, ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আজকের এত গরম পড়েছে কি বলবো, মাঝে মাঝে যে একটা হালকা বাতাস বইছে, খুব ভালো লাগছে কিন্তু। দিদি কি বলো?
খুব ভালো লাগছে। মানে
আর উনুনের কাছে সত্যি কথা বলতে একদমই বসা যাচ্ছে না, এতটা গরম।
কেন গরমটা পড়েছে দেখবে তো, হাওয়াটা ছাড়তে কিন্তু একটুখানি আসছে আবার চলে যাচ্ছে।
ভালো করে গুঁড়ো দুধ এক প্যাকেট মিশিয়ে ডোটা বানিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির শেপগুলো বানিয়ে নেব। মিষ্টির শেপটা বানানোর আগে আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। এইরকমই সাইজের ছোট্ট করে লুচি কেটে নিয়েছি। এবার একটু দু হাত দিয়ে গোল করে নেব। খুবই কিন্তু সহজ ব্যাপার, আপনারা খুব সহজেই বাড়িতে কিন্তু এই দানাদার মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র একবার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই। এই দেখুন, এইরকমই একে একে সব বানিয়ে নেব। আর এই শেপটা যে করেছি কোনো জায়গায় কিন্তু ফাট নেই। কি বলুন তো, ফাট হলে আমি যখন চিনির শিরার মধ্যে দিয়ে ফোটাবো তখন কিন্তু এই দানাদার মিষ্টিটি ফেটে যাবে।
দাও আমার কাছে দাও, আমিও বানাবো।
আচ্ছা, তুমি হাতটা ধুয়েছো, মুছে নাও ভালো করে।
মুছে নি, গামছায় থেকে মুছে নিচ্ছি।
হ্যাঁ, একটু ঘি লাগিয়ে নেবে।
দাও ঘি দাও, ঘিটা দাও,
হ্যাঁ, এতই সহজ এই মিষ্টিটি বানাতে, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এই চালের গুঁড়ো দিয়ে মিষ্টিটি বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে।
দাও।
না, দানাদার মিষ্টি সেই রকমই শেপে, যেমন আমরা দোকান থেকে দানাদার কিনে খাই সেই রকমই, খুব বড় করো না, আবার খুব ছোট করো না, মাঝারি মতো।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি
এই দেখুন দানাদারের মিষ্টির শেপগুলো সব বানিয়ে নিয়েছি। আর এখানে আমি চিনির শিরাটা বানাতে দিয়েছিলাম। চিনির শিরাটা কিন্তু আপনারা গাঢ় করবেন না বা একটার দুতারে সৃষ্টি করবেন না, চিনিটা গুলে যাবে, 1 মিনিটের মতো ফোটাবে, তাতেই কিন্তু হয়ে যাবে। চিনির শিরাটা আমি একটু দেখাবো। এই দেখুন একদম পুরো কিন্তু পাতলা চায়ের মতো। এই দেখুন,
যেরকম চা খাও সেরকম চা।
হ্যাঁ, বেশি কিন্তু গাঢ় করতে যাবেন না, চিনির শিরাটা যদি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু এই দানাদার মিষ্টির মধ্যে কিন্তু রস ঢুকবে না। এবার আমি এই মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব।
চাপা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নেব। আর এই মিষ্টিটা যতক্ষণই সিদ্ধ করবেন উনুনের আঁচ কিন্তু একদমই লো ফ্লেমে রাখতে হবে। আমি এখানে একটু এইভাবে নাড়িয়ে নেব, খুন্তি বা চামচ একদমই লাগাবো না, এইভাবে একটু নাড়িয়ে নেব। আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর ফুলে গেছে, এই দেখুন। এবার আমি চাপা দিয়ে প্রথম 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার চাপা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। টোটাল 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মিষ্টির কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। আমরা যেমন কিন্তু দোকানে দানাদার মিষ্টি কিনে খাই, একদমই কিন্তু সেই রকমই কালার চলে এসেছে। একটা কেটে দেখাবো কত সুন্দর দানাদার মিষ্টিটি হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর রস ঢুকেছে দেখুন। এই দেখুন, এটাও দেখুন। দিদি এই নাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। এবার আমিও খেয়ে নেবো। দিদি এই দানাদারটা কেমন লাগলো বলো?
বলো। খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে চালের গুঁড়ি দিয়ে এক পুরো দোকানের মতন, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যি বন্ধুরা, এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর একদম পুরো কিন্তু দোকানে দানাদারের মতো কালারটাও এসছে, কত সুন্দর দেখুন। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আর এই ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। প্রতিদিনের মতো আজও বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।